আমাকে পাইছে হচ্ছে আমার আম্মু আগে ওর ভিডিও দেখতো, তো ওইভাবে ওকে আমার আম্মু চিনতো। আমার আম্মুকে ও বোন ডাকছিল, আমি তো সম্পর্ক ভাগ্নি হই। তো ও আমাকে পছন্দ করে, এটা ও আমাকে বলছে। ও আমাকে হচ্ছে মানে প্রথমে প্রথমে বলতো যে ভালোবাসে, পরে ও আমাকে ব্ল্যাকমেল করছে অনেক। না, জুনিয়র সাকিবের সাথে আমার বিয়ে হয় নাই, সে আমাকে ব্ল্যাকমেল করে করছে। আর সে আমাকে বলছে যে টিকটক করবে, টিকটকের কথা বলে সে আমাকে বাইরে নিয়ে জোর করে সে আমাকে নিয়ে গেছিল তার কাছে।
এদিকে তাকাবেন।
ইভেন আমাকে সে বলছে যে একটা কাগজে তুমি সাইন দাও, তুমি যদি সই না করো তাহলে আমি হচ্ছে মরে যাব, গলায় দড়ি দিব বা ট্রাকের নিচে মাথা দিব। এগুলো সে আমাকে এভাবে ব্ল্যাকমেল করছে। তারপর আমি ভয়ে, তার সাথে মিশাও ছিল, মিশা, জুনিয়র মিশা, তো এই ভয়ে হচ্ছে আমি সাইন করি। তারপরে হচ্ছে সে বলে যে আমাদের বিয়ে হয়ে গেছে। আর হচ্ছে আমি আম্মুর কাছে চলে যাওয়ার অনেক চেষ্টা করি, সে প্রতিনিয়ত আমাকে মারতো, নেশা করে করে মারতো। তারপরে হচ্ছে একটা টাইমে যখন দেখি যে আমি এগুলো সহ্য করতে পারতেছি না, তারপর আমি নিজেই, ও যখন বাইরে বের হয়ে যায় তখন আমি পিছন দিয়ে লক করে চলে আসি।
এদিকে।
চলে এসে আমি রিক্সায় উঠে যাই, রিক্সা ঠিক করে ও এখান থেকেও আমাকে ধরে বাসায় নিয়ে গেছে। বাসায় নিয়ে আবারও আমাকে টর্চার করে, মানে আমাকে ও যেতে দিবে না। তারপর একটা পর্যায়ে এমন হয়েছে যে মানে অনেক আপোষ হয়ে তারপর ও আমার আম্মুর কাছে আমাকে দিয়ে দিছে।
জুনিয়র সাকিবের আসলে উদ্দেশ্যটা কি ছিল? মানে সে
ওর উদ্দেশ্য ছিল হচ্ছে আমাকে দিয়ে ভিডিও বানাবে, ভিডিও বানায় হচ্ছে ও টাকা ইনকাম করবে আর মানুষের কাছে আমাকে বাজেভাবে ভাইরাল করবে। মানে আমি ভিডিও একদমই করতে চাইতাম না, সব ভিডিও আমাকে জোর করে করে করতো। আমার ফেসটা তখন আপনি দেখলে হয়তো বুঝবেন, আমার মুখটা সবসময় হচ্ছে আমি কোনো হাসি ছিল না আমার মুখে। কমেন্টসও করছে অনেক মানুষ।
আমি দেখেছি আপনি বলছিলেন যে আপনি তার সাথেই থাকবেন। আপনি
এগুলো ও আমাকে জোর করছে একটা মানে এত পরিমাণ ও আমাকে মারধর করতো, আমি এগুলো বলতে বাধ্য হইতাম। আর অনেক জিদ দেখাইতো।
আসলে শুরুটা কিভাবে হলো বা সে আপনাকে কিভাবে পেলো?
সে আমাকে পাইছে হচ্ছে আমার আম্মু আগে ওর ভিডিও দেখতো, তো ওইভাবে ওকে আমার আম্মু চিনতো। আমার আম্মুকে ও বোন ডাকছিল, আমি তো সম্পর্ক ভাগ্নি হই। তো ও আমাকে পছন্দ করে, এটা ও আমাকে বলছে। ও আমাকে হচ্ছে মানে প্রথমে প্রথমে বলতো যে ভালোবাসে, পরে ও আমাকে ব্ল্যাকমেল করছে অনেক। এভাবে ও,
আপনি বলছেন যে সে আপনাকে শারীরিকভাবে আহত করেছে।
হ্যাঁ অনেক অনেক।
মানে সে কি আর কোন ধরনের সুবিধা নেওয়ার চেষ্টা করেছে কিনা?
ও হচ্ছে সবসময় বলতো কি তোমার বাবা মাকে ফোন দাও, ফোন দিয়ে টাকা চাও, বলো যে আমরা অনেক কষ্টে আছি, আমাদেরকে টাকা দিতে বলো। আমি তখন বলতাম যে আপনি আমাকে নিয়ে আসছেন, আমি কিভাবে বাবা মার কাছে টাকা চাবো, এটা তো সম্ভব না। এই জন্য আমার সাথে অনেক রাগারাগি করতো টাকার জন্য।
একটু বিস্তারিত বলেন যে সে কি কি আপনার সাথে হয়েছে?
ও অনেক পরিমাণ নেশা করতো। আমি আগে মানুষের কাছে শুনছি, কিন্তু এইবার যাই আমি নিজের চোখে দেখে আসছি। দুই রুমের বাসা ছিল, একটা রুমে আমরা দুজন থাকতাম, আরেকটা রুমে হচ্ছে ও সব নেশাখোর ফ্রেন্ডদেরকে নিয়ে ও রাত দিন 24 ঘন্টাই নেশা খাইতো।
এই নেশা করে তারপর হচ্ছে আমাকে এসে ও অনেক গালাগালি করতো, অনেক রাগ দেখাইতো, ফোন ভেঙে ফেলতো, অনেক কিছু করছে। আমাকে ও বলছে যে ও আমাকে বিয়ে করছে, পরে আমি খোঁজ নিয়ে দেখি ও যে কাবিনটা করছে এটা পুরাই ভুয়া। মানে আসল জায়গায় আমাদের কোনো নাম ঠিকানাই নাই। ও তো আমাকে বলছে যে বিয়ে হয়েছে, আমি তো ওই ভরসায় ওর সাথে ছিলাম। তো ও যে এভাবে ধোকা দিবে আমি তো এটা বুঝতে পারি না, এভাবে ঠকাবে আমাকে।
না, আপনি কি আসলে উদ্দেশ্য ছিল তাকে বিয়ে করা বা তার সাথে সংসার করার?
না, এমন উদ্দেশ্য ছিল না, আমাকে জোর করছিল। একটা পর্যায়ে যে আমি রাজি হয়ে গেছি, কি করব।
এখন সে কি আপনাকে কোনো ব্ল্যাকমেইল করে বা তার কাছে কি এমন কিছু আছে?
একটু আগেও সে আমাকে কল দিছে, দিয়ে বলছে যে তোর কপালে বিপদ আছে, মানে আমি যদি আপনাদের কাছে নিউজগুলো বলি বা এগুলো বলে দিই তাহলে আমার কপালে বিপদ আছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
জুনিয়র সাকিব।
মানে প্রত্যেক কথা বলার সময় ওর নামটা একটু বইলেন মাঝে, মাঝে। আর সেকেন্ড থিং,
আচ্ছা ঠিক আছে। তার নাম নিতে আমার এখন ঘৃণা লাগে আসলে, সে আমাকে এত ঠকাইছে।
এখন আপাতত ভিডিওর জন্য হলে বইলেন। এখন বিষয় হচ্ছে যে জুনিয়র সাকিবের কাছে কি কোনো এভিডেন্স আছে বা এমন কিছু আছে যে আপনাকে বিপদে ফেলতে পারে, সামাজিকভাবে হেনস্থ করতে পারে?
আমি আমার জানা মতে নাই, কিন্তু সে যদি গোপনে কোনো কিছু করে রাখে সেটা তো আর আমি জানি না।
না আপনাদের লাইক কোনো ডকুমেন্টস আছে কিনা বা শারীরিক কোনো সম্পর্ক হয়েছে কিনা বা এমন কোনো কিছু আছে কিনা তার কাছে? যে সে
তার কাছে আছে কিনা আমি জানি না, আমার জানা মতে আমি জানি না আছে কিনা, কিন্তু সে যদি গোপনে আমি ঘুমায় থাকা অবস্থায় আমার কোনো ক্ষতি করে রাখে তার,
এখন কি করতে চাচ্ছেন? আপনার চাওয়াটা কি আসলে?
আমি চাই ওর জন্য একটা শাস্তি হোক, কারণ ও আমাকে অনেক টর্চার করছে। এবার ও এটা বলছে যে আমার কারণে নাকি ওর হচ্ছে এই অবস্থা হয়েছে, ওর এত বড় ক্ষতি হয়েছে, কিন্তু আমি এটার সাথে একদম জড়িত ছিলাম না, আর আমার মাও জড়িত ছিল না, আমার আম্মু জড়িত ছিল। এটা আমাকে মাইরা তারপরে হচ্ছে ও আমাকে টিকটকে একটা ভিডিও দেখছেন না আপনারা, ওইটা আমাকে বলাইছে।
তো আপনাদের এই বিষয়গুলো কতদিন ধরে চলছিল?
এটা হচ্ছে ফেব্রুয়ারির 6 তারিখ থেকে চলতেছে।
মানে মোটামুটি প্রায় ১০ মাসের মতো হবে, ৮-১০ মাস।
হ্যাঁ, এরকম 8 মাস হয়ে গেছে।